আসসালামু আলাইকুম, আমি ফাওজিয়া ফারিহা। আমি এবছর মেডিকেল ভর্তি পরীক্ষায় জাতীয় মেধায় পঞ্চম স্থান অধিকার করেছি। আমার কলেজ ছিল হলিক্রস কলেজ এবং আমি ভিকারুননিসা নূন স্কুল থেকে এসএসসি পরীক্ষা দিয়েছি। তো আমার এই সাফল্যের জন্য সর্বপ্রথম আমি কৃতজ্ঞতা জানাবো আল্লাহ তাআলার প্রতি, তারপর আমার বাবা মার প্রতি এবং আমার সকল শিক্ষক শিক্ষিকার প্রতি, যারা আমার এত বছরের একটা শিক্ষা জীবনে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে গিয়েছেন। সায়েন্স কোচিং এর সাথে আমার যাত্রা শুরু হয় ক্লাস 9 থেকেই। এরপরে ক্লাস 9, 10, ইন্টার সবসময় মামারা আমার পাশে ছিল এবং টিচারদের আন্তরিক সহযোগিতা এবং সবকিছু মিলিয়ে আমার রেজাল্টটা ভালো করতে তারা সহযোগিতা করেছে। এবং যখনই আমার কোনো কিছুতে সাহায্য লাগতো বা যখনই কোনো কিছুতে প্রবলেম হতো, মামাদের বলতাম, তখন মামারা আমাদের টিচারদের দিয়ে সাহায্য করতেন যে কিভাবে আমাদের প্রবলেমটা সর্ট আউট করা যায়। প্রথম থেকেই আর সায়েন্স কোচিংয়ে যে জিনিসটা আমার ভালো লাগতো সেটা হচ্ছে প্রতিযোগিতামূলক মনোভাব। প্রথম থেকে আমাদের কম্পিটিশনটা অনেক ভালো ছিল, এজন্য হচ্ছে আমাদের পড়ার পরিবেশটা তৈরি হয়ে গিয়েছিল ওখান থেকেই। তো সায়েন্স কোচিং এর ক্ষেত্রে আমি প্রথমেই বলবো তাদের রুটিন কিংবা তাদের পড়াশোনার যে সিস্টেম সেটা আমার খুব ভালো লাগতো। আর সায়েন্স কোচিং এ ভাইয়াদের আন্তরিক সহযোগিতা এবং পড়াশোনার যে সিস্টেম আমার খুব ভালো লাগতো। এবং একটা জিনিস ভালো লাগতো সেটা হচ্ছে প্রতিদিন পরীক্ষা বা প্রতি সপ্তাহে একটা পরীক্ষা, অ্যাটেন্ডেন্সের ক্ষেত্রে একটা তারা হিসাব রাখতো, একটা খোঁজ খবর রাখতো যে বাচ্চারা হচ্ছে আসলে আসছে কিনা, কিংবা প্রতিনিয়ত যে আমার খোঁজ খবর নেওয়া যে পড়াশোনাটা কেমন চলছে বা সবকিছু আমার ঠিকঠাক চলছে কিনা। তো সবকিছুর জন্য আমি সায়েন্স কোচিং এর প্রতি অনেক কৃতজ্ঞ। ধন্যবাদ।